আল্লাহ, অনেকর মা ইলা আছইন, ইয়া আরহামার রাহিমিন, অসুস্থ, এর বাদেও নিয়ামত ঘরর মধ্যে আছইন। আমরা টের পাইয়ার না, খিদমত করবার সুযোগ দেও, মাথার মধ্যে, পাওর মধ্যে তেল দিয়া দিবার তৌফিক দেও। আমরা অনেকর বাবা নাই, মা নাই, আল্লাহ, আমরার জানা আছে, ঠান্ডার দিন সমাগত, ঠান্ডার দিন আওয়ার বাদে বাচ্চাইন্তর শরীর থাকি কাপড় সরি গেলে মায় কাপড় দি শরীর ঠিক করিয়া দেইন। আল্লাহ, তখন কম্বল আছিল না, লেপ আছিল না, পুরানা খাতা দিয়া শরীর ঠিক করতা। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকে অনেক বছর থাকি আমরার আম্মা এবং আব্বা কবরো শুয়া আছইন। আল্লাহ, তুমি জান্নাতি কম্বল দিয়া আম্মা আব্বারে ঘুরিলাও। اللهم أنت ربي لا إله إلا أنت عليك توكلت وأنت رب العرش الكريم. ما شاء الله كان وما لم يشأ لم يكن ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعلم أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها إن ربي على صراط مستقيم. إن ربي على صراط مستقيم. إن ربي على صراط مستقيم. فسيكفيكهم الله وهو السميع العليم. فسيكفيكهم الله وهو السميع العليم. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, শত গুনাহ করার বাদে, আল্লাহ, সীমা অতিক্রম করিয়া গুনাহ করার বাদে তুমারে আল্লাহ ডাকিয়া বড় ভালা লাগে, মজা লাগে। আল্লাহ, তুমার নেক নেক বান্দা অকল লইয়া আমি এক কমবখত আমজাদ হুসাইনি হাত বাড়াইছি। আল্লাহ, তুমারে আল্লাহ কওয়ারে কবুল করিয়া, ইস্তেগফার তওবারে কবুল করিয়া, জিন্দেগির গুনাহ খাতারে তুমি আল্লাহ মাফ করিয়া দেও। আল্লাহ, যা গুনাহ করিলাইছি মাওলা স্বীকার করিয়ার, তামাম গুনারে নেকি দিয়া তবদিল আতা ফরমাও। আল্লাহ, আমরা বউতর মা নাই, বাবা নাই, আমরা আওলাদ অকলে ফরিয়াদ জানাইয়ার, আমরার আম্মা আব্বার কবরটা জান্নাতর বাগান বানাইয়া দেও। যারা আছইন নেক হায়াত তুমি আল্লাহ বাড়াইয়া দেও। আল্লাহ, অনেকর মা ইলা আছইন, ইয়া আরহামার রাহিমিন, অসুস্থ, এর বাদেও নিয়ামত ঘরর মধ্যে আছইন। আমরা টের পাইয়ার না, খিদমত করবার সুযোগ দেও, মাথার মধ্যে, পাওর মধ্যে তেল দিয়া দিবার তৌফিক দেও। আমরা অনেকর বাবা নাই, মা নাই, আল্লাহ, আমরার জানা আছে, ঠান্ডার দিন সমাগত, ঠান্ডার দিন আওয়ার বাদে বাচ্চাইন্তর শরীর থাকি কাপড় সরি গেলে মায় কাপড় দি শরীর ঠিক করিয়া দেইন। আল্লাহ, তখন কম্বল আছিল না, লেপ আছিল না, পুরানা খাতা দিয়া শরীর ঠিক করতা। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকে অনেক বছর থাকি আমরার আম্মা এবং আব্বা কবরো শুয়া আছইন। আল্লাহ, তুমি জান্নাতি কম্বল দিয়া আম্মা আব্বারে ঘুরিলাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল মুকরামিন, আমরা ব্যস্ততার কারণে আমরা জিয়ারত পর্যন্ত করতাম পারি না, ওলা নিমক হারাম অইছি আল্লাহ। আল্লাহ, জিয়ারত করবার তৌফিক দেও। আল্লাহ, আম্মা আব্বার কবরটা জান্নাতর সাজানো বাগান বানাইয়া দেও। দাদা দাদি, নানা নানি, মইয়াইন আর ফুফুইন্তর আল্লাহ বউত মায়া আছলো, এরা মায়া করতা, আমরারে কইতা আল্লাহ। দাদায় কইতা, "নাতির নেক হায়াত বাড়াইয়া দেও।" ফুফুয়ে দোয়া করতা, "ভাইফুতর হায়াত বাড়াইয়া দেও।" আল্লাহ, আমরা অনেক আত্মীয় পরিবার পরিজন থাকি অনেক মায়ার বান্দা বান্দি বিদায় লইলাইছইন তুমার। আল্লাহ, ইতা বান্দা বান্দি অকলর কবরটা জান্নাতর বাগান বানাইয়া দেও। আমরা বউত মানুষ বিমার, হসপিটালে বাড়িয়ে ঘরে অ্যাম্বুলেন্সে, তামাম বিমাররে তুমি আল্লাহ কুদরত থাকি শিফা করি দেও। তুমার নাম তো শাফি। اللهم اشفعنا فإنك خير الشافعين. ইয়া আরহামার রাহিমিন, আমরার পক্ষ থাকি অসংখ্য দুরুদ আর সালাম সোনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামর দরবারো নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, আমরা যা কইলাম তা কবুল ফরমাও, যা বাকি রইছে তুমার কুদরত থাকি কবুল ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه وأهل بيته وعلينا معهم أجمعين. آمين. آمين برحمتك. জলসার সৌন্দর্য আর